নমস্কার বন্ধুরা, বাঙালি হেসেলের রান্নায় তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের কাছে রুই মাছের পোস্ত অর্থাৎ রুই পোস্ত নিয়ে চলে এসেছি। আর বাড়িতেই এটাকে কিভাবে রেস্টুরেন্টের মতো বানিয়ে ফেলবে তার বিভিন্ন টিপসও রয়েছে। তাই আর কথা না বাড়িয়ে বড় বড় দুটো রুই মাছ নিয়ে চলে এসেছি। এটাকে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখো, খুব ভালো করে পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিচ্ছি এবং এর থেকে 5 পিস চাকা নিয়ে নিচ্ছি ও তাতে লবণ এবং হলুদের পাউডার নিয়ে মাছের দুদিকেই কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর হলুদটা যেহেতু অ্যান্টিসেপটিক, তাই জন্য খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে, তাতে করে কিন্তু মাছটা খুব সুন্দরভাবে ভাজা যাবে। তাহলে রান্নাটা শুরু করছি। প্রথমেই কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস, তেল যাতে না ছিটকায় মাছ ভাজার সময় তার জন্য এতে অল্প পরিমাণ হলুদ একটু দিয়ে দিতে পারো। তো এখানে আমি মাছগুলোকে এক এক করে তেলের ওপর নিয়ে নিচ্ছি। সব মাছগুলো তেলের ওপর নিয়ে নেওয়ার পর খুব ভালোভাবে একদিকটা ভেজে নেব, তারপর অপর দিকটাও ভেজে নেব উল্টে নিয়ে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই থাকবে, কারণ লো থাকলে এই সময় মাছগুলো তলাতে লেগে যেতে পারে বা অনেক সময় ভেঙে যেতেও পারে। তো একদিকটা ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি, অপর দিকটা ভাজা চলছে। তো মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এক এক করে তুলে নিচ্ছি। মাছগুলো ভেজে নেওয়ার পর ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি কালো জিরে ও দুটো কাঁচা লঙ্কার টুকরো। এবার এইগুলোকে একটু ভালো করে ভেজে নিয়ে হালকা একটু সুন্দর গন্ধ উঠলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা কিন্তু ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত এটা ভালো করে ভাজা না হয়ে যায়। তো এখানে ভাজাটা হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটোটা। এখানে আমি একটা টমেটোকে একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, তো সেটাকে এবার দিয়ে দিয়েছি এবং ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি লবণ, যাতে করে টমেটোটা কিন্তু খুব ভালোভাবে এখানে গলে যায়। তো তাই জন্য লবণটা দেওয়ার পর একটু এদিক ওদিক করে নেড়ে নিচ্ছি। এরপর কিছুটা ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে করে এই টমেটো ও পেঁয়াজ কুচিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় ও একদম সুন্দরভাবে টমেটোটা গলে গলে আসে। এবারেতে অ্যাড করছি হলুদের গুঁড়ো ও ফেটানো টক দই। টক দইটা কিন্তু 1 চামচ ব্যবহার করেছি এবং এই সমস্ত মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা কিন্তু যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী ব্যবহার করবে। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এরপর দিয়ে দিচ্ছি কাজু ও পোস্ত বাটাটা। এখানে কিন্তু কাজু আমি নিয়ে নিয়েছিলাম 3 থেকে 4টে এবং পোস্ত 3 চামচ। এই সমস্ত কিছুটা ভালো করে বেটে নিয়ে এই বাটা মশলাটাকে একটু এদিক ওদিক করে কষে নিয়ে তারপর এর মধ্যে অল্প পরিমাণ জল ব্যবহার করছি। এই জলটা দেওয়ার পর একটু ভালো করে কুক করে নেব, পুরো মশলাটা যাতে খুব ভালোভাবে কষানো হয়ে যায়। আর যেহেতু এখানে পোস্ত বাটা দেওয়া আছে তাই বেশি অন্য কোনো মশলা এখানে ব্যবহার করছি না। এরপর কিন্তু এতে জল ব্যবহার করছি গ্রেভিটা বানানোর জন্য। এখানে খুব বেশি জল আমি ব্যবহার করছি না, কারণ খুব বেশি পাতলা হবে না গ্রেভিটা, তাই জন্য অল্প পরিমাণ জল ব্যবহার করেছি। এবং জলটা একটু ফুটে উঠতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি কিন্তু মাছগুলো। 7 থেকে 8 মিনিট পর দেখা যাবে তেলগুলো কিন্তু একটু সাইড হতে শুরু হয়ে গেছে। তখনই দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচিটা। তো গ্রেভিটা দেখো এইভাবে প্রায় 10 মিনিট পর কমে এসেছে। তো এখানে কিন্তু রুই পোস্তটা রেডি। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম এবং এক এক করে মাছগুলো প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই সহজ রেসিপিটা আশা করি তোমাদের সবার কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো এবং বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করে দাও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং যারা পুরনো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই রুই পোস্ত রেসিপিটা কিন্তু আমার দারুণ লাগে। দেখো এখানে আমি একটু কেটে দেখাচ্ছি তোমাদেরকে, মাছটা বেশ সুন্দর সেদ্ধও হয়েছে। যাই হোক, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে, এবং যেটা হবে একদম ইউনিক একটা রেসিপি।